আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে রাঙামাটিতে আওয়ামী লীগের আলোচনা সভা। প্রচারণায় ব্যস্ত Baghaichori উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীরা। বান্দরবানে আগুনে পুড়ল আবাসিক হোটেল সহ ১১টি ঘর। লিফলেট বিতরণকালে খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ গ্রেফতার ৩। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে রাঙামাটিতে আওয়ামী লীগের আলোচনা সভা। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রাঙামাটি জেলা আওয়ামী লীগের উদ্যোগে শুক্রবার সকাল 10:30টায় দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি চিংকি রোয়াজা। রাঙামাটি জেলা আওয়ামী লীগ সহসভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বৃষকেতু চাকমার সভাপতিত্বে ও জেলা আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহলুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুসা মাতাব্বর, জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক প্রকাশ চাকমা প্রমুখ। আলোচনা সভার পরে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় অংশ নেওয়া শিশু কিশোরদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় এবং পরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। প্রচারণায় ব্যস্ত Baghaichori উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীরা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে অনুষ্ঠিত হবে রাঙামাটি জেলার সবচেয়ে বড় উপজেলা Baghaichori উপজেলা পরিষদ নির্বাচন। সোমবার ১৩ মে প্রতীক বরাদ্দের পরপরই নিজ নিজ প্রতীকের প্রচারণায় ব্যস্ত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীরা। তৃতীয় ধাপে Baghaichori উপজেলা পরিষদ সহ দেশের ১৫০টি উপজেলা পরিষদের নির্বাচন আগামী ২৯ মে অনুষ্ঠিত হবে। বুধবার ১৫ মে চেয়ারম্যান প্রার্থী সুদর্শন চাকমা ও লিপ চাকমা নিজ নিজ সমর্থকদের সাথে নিয়ে Baghaichori উপজেলা হাটবাজারে জনসংযোগ ও লিফলেট বিতরণ করেন। Baghaichori উপজেলা পরিষদের দুইবারের চেয়ারম্যান সুদর্শন চাকমা ঘোড়া প্রতীক ও নতুন চেয়ারম্যান প্রার্থী Baghaichori ইউনিয়ন পরিষদের দুইবারের চেয়ারম্যান অলিপ চাকমা আনারস প্রতীকের প্রচারণা করছেন। এছাড়াও ভাইস চেয়ারম্যান পুরুষ পদে আবুল কাইয়ুমকে সমর্থকদের নিয়ে মঙ্গলবার সন্ধ্যা হতে জনসংযোগ করতে দেখা গেছে। ভাইস চেয়ারম্যান পুরুষ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আরও চারজন প্রার্থী। তারা হলেন টিউবওয়েল প্রতীকের প্রার্থী মনসুর আলী, তালা প্রতীকের দীপ্তিমান চাকমা, চশমা প্রতীকে আনোয়ার হোসেন ও উড়োজাহাজ প্রতীকে নিখিল চাকমা। ভাইস চেয়ারম্যান মহিলা পদে ফুটবল প্রতীকে সাগরিকা চাকমা ও প্রজাপতি প্রতীকের প্রার্থী সুমিতা চাকমা। প্রায় সব প্রার্থীদের পোস্টারে ছেয়ে গেছে উপজেলা গুরুত্বপূর্ণ স্থান এবং মাইকিংয়ের মাধ্যমে প্রচারণা করে যাচ্ছেন সমর্থকরা। Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার জানান, নির্বাচনের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। উপজেলার একটি পৌরসভা ও ৮টি ইউনিয়নের ৩৯টি ভোট কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ৭৮,০২৯ জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ৪০,৭৯৬, মহিলা ভোটার সংখ্যা ৩৭,২৩২ এবং হিজড়া ভোটার রয়েছেন একজন। বান্দরবানে আগুনে পুড়ল আবাসিক হোটেল সহ ১১টি ঘর। বান্দরবান থানচি উপজেলার দুর্গম তিন্দু ইউনিয়নের থুইসাপাড়ায় অগ্নিকাণ্ডে আবাসিক হোটেল সহ ১১টি ঘর পুড়ে গেছে। শুক্রবার ১৭ মে সকাল ১০টার দিকে অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। এ বিষয়ে তিন্দু ইউনিয়নের চেয়ারম্যান ভাগ্যচন্দ্র ত্রিপুরা বলেন, আজ সকাল ১০টার দিকে রান্নাঘরে চুলা হতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। অগ্নিকাণ্ডে আবাসিক হোটেল সহ ১১টি ঘর পুড়ে গেছে। যোগাযোগের ব্যবস্থা ভালো না হওয়ায় বিস্তারিত জানতে পারছি না, বিস্তারিত জেনে আমি জানাবো। এদিকে থানচির দুর্গম থুইসাপাড়ায় আগুন নিয়ন্ত্রণে বিজিবির জিন্নাপাড়া ক্যাম্পের সদস্য সহ স্থানীয়রা কাজ করেছেন বলে জানিয়েছেন বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম। প্রসঙ্গত, তিন্দি ইউনিয়ন থেকে পায়ে হেঁটে থুইসাপাড়ায় পৌঁছাতে ৫ ঘন্টা সময় লাগে।
লিফলেট বিতরণকালে খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক সহ গ্রেফতার ৩। চলমান উপজেলা পরিষদ নির্বাচনের ভোট বর্জন ঘোষণা নিয়ে জনসাধারণের কাছে লিফলেট বিতরণকালে খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক MN Afsar সহ ৩ নেতাকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার ১৬ মে দুপুর ১২টার দিকে জেলা শহরের পৌর টাউন হলের সামনে থেকে তাদের আটক করা হয়। জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছাড়াও আটক নেতারা হলেন খাগড়াছড়ি পৌর বিএনপি সাধারণ সম্পাদক নজরুল ইসলাম এবং জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল্লাহ আল নোমান সাগর। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর হাসান বলেন, টমটম পোড়ানোর মামলায় বিএনপির ৩ নেতাকে গ্রেফতার করা হয়েছে। তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। সেই দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটি রাত ৮টার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।